আমাদের কোচে কেরাবারা বাঙ্গির পুত্র পরিবর্তন করা আর মিতুল মার্মা ডান্ডির বাচ্চারা পরিবর্তন করা ছাড়া আমাদের ফুটবলের কোনো উন্নতি নেই। এই দুগাঙ্গরের প্রত্যেকটা ম্যাচ আঙ্গরে মানে কি ম্যাচ ঠকাইতেছে। মিতুল মার্মাকে কেমনে তো মানে পরোপকারী হয়, প্রত্যেকটা ম্যাচে গিয়ে লাস্টে দিয়ে আই আঙ্গরে মানে কি ডাব্বা মারে। এখন আমাদের এই কোচ এই বাঙ্গির পুত আমাদের কেরাবারা হালার থালা আর মিতুল মার্মা এই দুগের পরিবর্তন করণ ছাড়া আঙ্গ ফুটবলে কোনো উন্নতি হইতো না। এই দুগের পরিবর্তন করা আঙ্গুলে জরুরি হয়ে গেছে। আর এর পাশাপাশি আনিসুর রহমান জিকুরে দলে আনতে হইব, এটা ছাড়া আমাদের কোনো কোনো মানে গতি নাই। হামজা চৌধুরীর কথা কি কমো ভাই, হামজা চৌধুরী তো মানে মনে মনে ভাবতেছে শালা কার সাথে যে খেলতে পাইছে, এত ভালো পারফরমেন্স করবার পরও নিজে ইনজুরি হয়ে গেছে, ইনজুরি হয়ে উঠবার পরে লাস্টে দুই ম্যাচ থাকতে আমরা মানে কি ম্যাচ ঠকি।